আচ্ছা বন্ধুরা, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা জিনিস, একটা খাবার শেয়ার করব তোমাদের সাথে। তা কি খাবার শেয়ার করা যায়, কি খাবার করতে বলি বলো তো মাকে? চলো মাকেই জিজ্ঞাসা করি আর মাকে বলি যে এই খাবারটা করতে। চলো মা, তুমি আজকে ডিমের কারি করো তো, খাবো আজকে রুটি পরোটার সঙ্গে আজকে ডিমের কারি খাবো।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ চলো দেখাই মা কিভাবে ডিমের কারিটা করছে, তোমাদের সাথে শেয়ার করি।
ঠিক আছে,
হ্যাঁ অনেকদিন পর করছি, চলো।
খাচ্ছি।
এই পেঁয়াজ ভাজা হচ্ছে, এই দেখো
এই পেঁয়াজ ভাজা হচ্ছে, এই যে
মা পেঁয়াজে কি কি দিয়েছো বলে ফেলো।
তেল, হলুদ আর নুন।
তেল, হলুদ আর নুন দিয়ে পেঁয়াজ এখন ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছে।
এই দেখো আলু দিচ্ছে,
এই দেখো সেদ্ধ করা আলু, এই দেখো সেদ্ধ করা আলু দিয়ে দিল পেঁয়াজের ওপর।
সেদ্ধ করা আলু
ভাবলাম তোমাদের সঙ্গে এই ডিমের কারিটা শেয়ার করি। মা এই ডিমের কারিটা একদম জাস্ট অসাম করে, অসাম দারুণ করে। এই দেখো
এই দিলাম।
এই দিল মা ডিমের কারি। এই সরি সরি, দেখেছো আলু দিল, আলু।
এই আলু ভাজছি পেঁয়াজের সাথে, এই দেখো,
এই দেখো আর একটা কি সুন্দর স্মেল বেরাচ্ছে, এত সুন্দর। তো এই দেখো আলুর সঙ্গে পেঁয়াজটাকে ভালোভাবে নাড়িয়ে নিল।
এই দেখো,
খুব আস্তে আস্তে নাড়াতে হবে, কেন আলুগুলো ভেঙে গেলে হবে না। এই দেখো করছে মা। আর মায়ের শরীরটা তো খারাপ তোমাদের বললাম, তাও ভাবলাম শেয়ার করি ডিমের কারিটা। মা দারুণ করে, পরোটার সঙ্গে এই ডিমের কারি দারুণ লাগবে, তোমরা একদিন এরকম ভাবে খেয়ে দেখো।
এই দেখো নুন দিচ্ছি,
পরিমাণ মতো নুন দিয়ে দিল। এই দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিল। শুদ্ধ ভাষায় লবণও বলে, আমরা নুনই বলি, ঠিক আছে। তো এবার অ্যাড হবে হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিতে হবে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিল মা।
এই হলুদ দিলাম, চিনি দেবো,
হ্যাঁ মা আমায় বলে দিয়েছে একটু চিনি গেলে দাও, চিনি দেবো। তো মা এবার কি দেবে?
চিনি
এবার চিনি দেবে।
পরিমাণ মতন অল্প করে, মিষ্টি খেলে দেবে, আর যদি তোমরা মিষ্টি না খাও না দিলেও হবে, আমরা একটু খাবো ওই জন্য দিচ্ছি। এটা
সেই দেখো পরিমাণ মতন চিনি দিয়ে দিল, এতে কালারও ভালো আসে এবং খেতে টেস্টিং হয়, ঠিক আছে। তোমরা পারলে দিও,
তোমাদের ভালো লাগলে দেবে, না দিলেও চলবে।
ঠিক আছে। এই দেখো দারুণ একটা স্মেল বেরাচ্ছে।
এবার আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, এই যে
এবার আদা বাটা, এর মধ্যে সব মিক্স করা আছে, সব পাইল করে বাটা আছে, চিড়ে বাটা, আটা বাটা, চিড়ে বাটা, আটা বাটা, তারপর রসুন বাটা, সব একভাবে।
এই দেখো দিলাম সব কিছু।
হ্যাঁ,
তো দেখে নাও, এই দেখো আবার নেড়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আর পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে, যেন পেঁয়াজটা যেন ভালোভাবে লাল হয়ে যায় আর খেতেও ভালো লাগবে।
এই ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না, ঠিক আছে? ভালোভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। আর এর মধ্যে আদা রসুন বাটা, চিড়ে বাটা সব।
আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, একটু ধনে গুঁড়ো দেবো।
হ্যাঁ, এবার একটু এর মধ্যে ধনে গুঁড়ো অ্যাড করবে, ঠিক আছে? আমার কথাটা একটু একটু আটকে যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে?
এই দেখো ধনে গুঁড়ো দিলাম
এবার ধনে গুঁড়ো অ্যাড করছে, ওয়াও দারুণ, জাস্ট দারুণ।
পরিমাণ মতো। এটা হচ্ছে একটু ম্যাগি মশলা ছিল, দিয়ে দিলাম।
একটু ম্যাগি মশলা এবার যদি তোমাদের থাকে তো অবশ্যই ম্যাগি মশলা দিও, তাহলে আরও টেস্ট হয় খেতে।
এই দিলাম।
খাবারে, সে কোনো খাবারে ম্যাগি মশলা দিলে টেস্টটা অনেক ভালো আসে, কালারটাও যথেষ্ট ভালো হয়। তো এই দেখো ম্যাগি মশলা দিয়ে দিল। তো তোমরা কমেন্টে বলো, তোমাদের যদি এই রেসিপিটা ভাল লাগে তা কমেন্টে জানিও, তাহলে আরও আরও নিত্য নতুন রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের সামনে আরও
তোমাদের ভালো লাগলে বলবে, রান্নার রেসিপি তোমাদেরকে দেবো। এই একটু সর্ষের তেল দিয়ে দিলাম,
এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবে।
অ্যাড করে দিলাম,
বাহ, সর্ষের তেল অ্যাড করে দিল, জাস্ট দারুণ।
কালারটা আসবে ভালো।
হ্যাঁ, আর খেতেও সুপার হবে। নাও
এই এবার কষাচ্ছি, এই যে ভালো করে কষবে। এই যে
ভালোভাবে কষিয়ে নেবে, ঠিক আছে? আর এখানে তোমার ডিম একটু মা সারিয়ে সেদ্ধ করে, আলুর সঙ্গে মা সেদ্ধ করে নিয়েছিল, দিয়ে সারিয়ে মা রেখে দিয়েছে। এই হচ্ছে ভালোভাবে কষিয়ে নিচ্ছে, দারুণ গন্ধ বেরাচ্ছে। তোমরা কমেন্টে জানিও, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে কমেন্টে জানিও, আরও নতুন নতুন রেসিপি তোমাদের সামনে মা নিয়ে আসবে, তাই তো মা?
হ্যাঁ, তোমরা বলবে যদি ভালো হয় তাহলে এরকম করে রেঁধে দেখাবো। এই দেখো এবার ডিম দেবো, তোমরা ভেজেও করতে পারো, কাঁচাও করতে পারো। আমি সেদ্ধ করে ভাজিনি, এটা কাঁচা করছি কেন টেস্টটা বেশি হবে।
হ্যাঁ, ডিম সেদ্ধ করে মা করছে, তাহলে টেস্টটা একটু বেশি ভালো হবে।
এই যে এবার তোমাদের যদি ভেজে খেতে ইচ্ছা হয় তাহলে লাল করে ভেজেও করতে পারো কাজ,
এটাও ভাল লাগবে, কিন্তু এটা একটু বেশি ভাল লাগে। জাস্ট দেখো,
যাদের তোমাদের যেটা ইচ্ছা করে খাবে, ভালো লাগবে।
আর মায়ের মতন অবশ্যই এরকমভাবে করবে, দারুণ লাগবে আশা করি খেতে।
আমরা এরকম করে করি। এই যে ডিমও কষাচ্ছি দেখো, যেমন মাংস কষায়, চিকেন যেমন কষায় এরকম কষাচ্ছি। এই যে দেখো,
টিম সমেত ভালোভাবে কষাবে, ঠিক আছে? এই দেখো টিমটাও দিয়ে দিয়েছে, জাস্ট দারুণ লাগছে।
এই যে ডিমও দিয়ে দিয়েছি দেখো, এই যে ডিমও কষাচ্ছি, এই যে
এটা পুরো মাখো মাখো হবে, আর পরোটার সাথে জাস্ট দারুণ লাগবে খেতে।
এবার একটু সস দেবো, এই টমেটো সস দেখে নাও,
এই দেখো টমেটো সস দিচ্ছে।
এই দেখো, দেখেছো? এই দেখো
তোমরা টমেটো সস যদি দাও তাহলে কালারও যেমন আছে, কালারও যেমন, হ্যাঁ টেস্টিং হবে, আর কালারও যেমন আসবে এবং খেতেও ভালো হবে।
টেস্টিং হবে। তোমরা টমেটো বাটাও দিতে পারো, আমরা টমেটো সসটাই ভালোবাসি।
হ্যাঁ আমরা টমেটো সসই ভালোবাসি, চাই মা খাবার করুন না কেন টমেটো সস মা দেবে, ঠিক আছে? হেভি লাগে।
কিষানো সসটা দিচ্ছি, কিষান সস।
হ্যাঁ কিষান সস, ঠিক আছে। তো মা দিয়ে দিল এই 2 চামচের মতন দিল, ঠিক আছে। আর কথাটা আমি বুঝতে পারছি একটু আটকে আটকে যাচ্ছে, কিছু মনে করো না বন্ধু, না ম্যানেজ করে দেখে নিও। আর দারুণ গন্ধ ছাড়ছে, দারুণ। দেখো কি সুন্দর লাগছে না লুকটা, দারুণ লাগবে খেতে আজকে। আর মায়ের শরীরটা খারাপ, তাও মাকে বললাম মা এই ডিমের রেসিপিটা শেয়ার করি বন্ধুদের সাথে। আমার তো ভিডিওতে ব্লগ, শর্ট, নাচ এরকম ছাড়া হয়, কোনোদিন রেসিপি আমি ছাড়িনি, তো এই প্রথম ছাড়বো। তোমাদের ভালো লাগলে কমেন্টে জানিও।
দেখো পরিমাণ মতন জল দিচ্ছি,
পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে, পরিমাণ মতন,
বেশিও নয় কমও নয়,
বেশিও নয় কমও নয়, মাখা মাখা হবে, পরোটার সাথে খাওয়া হবে।
মাখা মাখা ভাবে, ঠিক আছে? এই যে এই দেখো ডিমের কালি হয়ে গেল বন্ধুরা, দেখো কেমন হবে টেস্টিং। তোমরা যে যে খাবে কমেন্টে বলো, চলে এসো খাওয়াবো, ঠিক আছে? এই হয়ে গেছে, এই দেখো এই রেখে দিলাম, খালি পরোটা করব, হয়ে যাবে।
দারুণ লাগছে দেখতে। তা মা দারুণ করেছে, অল্প অল্প আলু ভেঙে তার কিছু নয়, ঠিক আছে, কোনো মাইন্ড করো না, ঠিক আছে। তো এই হচ্ছে ডিমের কারি। কমেন্টে জানিও কেমন লাগলো রেসিপিটা, যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, যারা নতুন।
এরকম এরকম অনেক খাবার নিয়ে আসবো, তোমাদের ভালো লাগলে বলো কমেন্টে কি কি রান্না করব, সেই সেই রান্না নিয়ে আসবো, ঠিক আছে?
আর দেখতেই পেলে। আর যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলে তাদেরকে বলে দিই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। Tata, bye bye, love you. মা টাটা করে দাও।
আমার শরীর খারাপ নিয়ে রান্না করলাম, কেমন হয়েছে একটু বলো, ঠিক আছে?
মুখ চোখটা দেখো না কেমন হয়ে গেছে মায়ের।
ঠিক আছে, ভালো লাগলে বলো। আমার শরীর ভালো নেই তো, ওই জন্য এরকম লাগছে আমাকে দেখতে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। সাবস্ক্রাইব, লাইক, কমেন্টটা করো, রিয়ার পাশে থেকো।